প্রতিযোগিতা বর্তমান সময়ে এটা যেন প্রত্যেকটা মানুষের জীবনের একটা অংশ হয়ে উঠেছে। ভাইয়ের সঙ্গে ভাইয়ের প্রতিযোগিতা, বোনের সঙ্গে বোনের প্রতিযোগিতা, একজন জায়ের সঙ্গে অন্য আরেকটা জায়ের প্রতিযোগিতা। আজকে শোনাবো এমনই একটা গল্প। সিএনজিতে উঠে বাবার বাসায় যাচ্ছি। হঠাৎ করে মাঝ রাস্তায় আসতেই মায়ের কল এলো, কিরে মিষ্টি নিয়েছিস তো? তোর চাচাতো বোনেরা ছয় কেজি মিষ্টি এনেছে, তোরা কিন্তু আট কেজি মিষ্টি আনবি। তখন আমি আহত হয়ে মাকে বললাম, মা এত মিষ্টি নিয়ে কি করব? আপুরা তো মিষ্টি নিয়েছে, আমরা তো ফ্রুটস নিয়েছি, আগে বলতে তাহলে মিষ্টি নিতাম, আর তাছাড়া এত মিষ্টি নিলে খাবে কে? তখন মা আমাকে রাগী স্বরে বলে উঠল, এত মিষ্টি আনলে কে খাবে সেটা আমার দেখার বিষয় না, তোকে বলেছি মিষ্টি আনতে, তুই মিষ্টি নিয়ে আসবি। এটা বলে মা ফোন রেখে দিল। তারপর সামনে থেকে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার মায়ের সঙ্গে রাগারাগি করছো কেন? তখন তাকে সবটা খুলে বলতে সে নেমে মিষ্টি আনলো। এরপর বাসায় এসে পৌঁছলাম। তারপর মা আমাদেরকে এগিয়ে নিতে আসলো। তখন আমাকে জিজ্ঞেস করলো, কয় কেজি মিষ্টি নিয়েছিস? তখন আমি মাকে বললাম দুই কেজি, দোকানে আর ছিল না মা, শেষ হয়ে গেছিল। তখন মা বলল, কি আর করব, আমার কপালটাই খারাপ। এটা বলে সে এগিয়ে যেতে লাগলো। আমার স্বামী সবটাই শুনতে পেয়েছে, কিন্তু সে কিছুই বলেনি। নিজের ইচ্ছা না থাকার সত্ত্বেও পরিবারের সকলের ইচ্ছায় বিয়ে করেছিলাম তাকে। সে খুব ভালো মানুষ। সে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। আলহামদুলিল্লাহ খেয়ে পরে ভালো আছি। মাস শেষে হয়তোবা অনেক ভালো জামাকাপড় কেনা হয় না, মাসে মাসে শাড়ি গয়না কেনা হয় না, অনেক দূরে কোথাও ট্যুরে যাওয়া হয় না, বা রেস্টুরেন্টে গিয়ে আতপেটা খেয়ে লক্ষ লক্ষ টাকা বিল দিতে হয় না। কিন্তু নিজেদের পোশাক আশাক, নিত্য প্রয়োজনীয় জিনিস, বাচ্চাদের স্কুলের খরচ, বাসা ভাড়া, শ্বশুর শাশুড়ির ঔষধ নিয়ে মোটামুটি মাস চলে যায়। সপ্তাহে ছুটির দিনে সে মানুষটা যখন রান্নার কাজে সাহায্য করে, তরমুজ কিনে এনে যখন বলে দেখো তো ভেতরে লাল হয়েছে কিনা, এই তদারকি, এই জিনিসগুলো খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো আছি। নিজের বাবা মায়ের ইচ্ছাতে বিয়েটা হলেও সেই মানুষটা ছিল খুবই সহজ সরল, তার সঙ্গে মানিয়ে নিতে কোনো কষ্ট হয়নি। আগামীকাল দাদির মৃত্যুবার্ষিকী, এই জন্য এত কিছু আয়োজন করা হয়েছে। তখন আমার মা আমাকে বলল, তোদেরকে এতবার করে বলার পরও এতটুকু মিষ্টি আনলি, এতটুকু ফল আনলি। তখন আমি মাকে বললাম, মা আপুরা তো বিদেশে থাকে, বছরে একবার আসে কিংবা দুই বছর পর একবার আসে, আমি তো প্রায় প্রায় আসি, আমি তো কত কিছুই মাঝে মধ্যে নিয়ে আসি, তাদের সঙ্গে আমার তুলনা করলে কি হবে? তখন মা কিচ্ছু বলল না, চুপচাপ সহ্য করে নিল। কিন্তু আমার কথায় মা অনেক রাগ করেছে। মা মাঝে মাঝে স্বামীর জন্য অনেক কিছু বলে, এত টাকা ইনকাম করতে পারে না, এই পারে না, সেই পারে না, নানান রকম কথা শোনায়। তখন খুব কষ্ট লাগে, কিন্তু মাকে মুখের উপর কিছু বলতে পারি না। বড় চাচি এসে বলল, কি রে তোরা এসেছিস, দুই কেজি মিষ্টি এনেছিস মাত্র? মাকে একটু খোঁচা মেরেই বলল, যেন মায়েরও তার প্রতি রাগ ধরে যায়। পরদিন আমাদের দাওয়াত দিল বড় চাচির বাসায়। সেখানে মোটামুটি সবকিছুই রান্না করা হয়েছিল। গরুর মাংস রান্না করা হয়েছিল, খাসির মাংস, চিংড়ি মাছ, মুরগির রোস্ট, ডিমের কোরমা, পোলাও, পায়েস, সেমাই ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছুই রান্না করা হয়েছিল। সবাই একসঙ্গে খেতে বসার পরে তখন আমার বড় চাচি বলল, কি রে তোর চাচাতো বোনেরা বেড়াতে এসেছে, তাদেরকে নিয়ে যাবি না তোদের বাসায়?
তখন আমি মাথা নেড়ে সায় দিলাম, কিন্তু তৎক্ষণাৎ আমার মনে পড়ে গেল যে বাসায় শুধু দুই দিনের শ্বশুর শাশুড়ির জন্য ডিম কিনে দিয়ে এসেছি, যেন তারা রান্না করে খেতে পারে। একে তো মাসের শেষ, কিভাবে কি ম্যানেজ করব বুঝে উঠতে পারছিলাম না। কিন্তু তবুও মান সম্মান রক্ষার্থে বলতে হয়েছে, হ্যাঁ যাব। এরপর বাসার সবাই আমাদের বাসায় বেড়াতে আসলো। তখন আমার মা আমাকে বারবার করে বলে দিচ্ছেন, বাজার থেকে এই আনবি সেই আনবি, হ্যান ত্যান বহুত কিছু। আমার স্বামী বাসার সামনে এসে গাড়ি থেকে নেমে আমাদেরকে বাসায় পৌঁছে দিয়ে সে বাজারে চলে গেল। তখন সবার জন্য বাইরে থেকে নাস্তা কিনে আনালাম। সবাইকে নাস্তা দিয়ে রান্নার ঘরে রান্নার তোড়জোড় করার জন্য এসেছি। তখন মা আমার সাথে এসেছে আমাকে সাহায্য করার জন্য। মা আমাকে বলছে, কিরে খাসির মাংস আনতে বলেছিস তো জামাইকে? তখন আমি বলেছি, মা এমন সময় খাসির মাংস কোথায় পাবে বলো, আর যদি খাসির মাংস আনতে যায় তাহলে তো অন্য অন্য বাজার কিছুই আনতে পারবে না। এরপর আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। তখন তাকে আমি ফোন দিয়েছি। তখন সে বলল যে আমি বাসার গেটে চলে এসেছি অলরেডি। ঘরের মধ্যে আসলো, রান্নাবান্না করলাম, সবাইকে খাবার দিলাম। মা তখন গজগজি আমার দিকে বলল, চিংড়ি মাছ এত ছোট কেন, মুরগির রোস্টের পিস এত ছোট কেন, এই সে নানান রকম কথাবার্তা। চিংড়ি মাছ সবচাইতে বড় সাইজেরটা কেন আনা হয়নি, মুরগি সবচাইতে বড় সাইজেরটা কেন আনা হয়নি। তখন আমি মাকে বললাম, মা আমরাও তো তোমাদের বাসা থেকে এগুলাই খেয়ে এসেছি, তখন তো কোনো প্রবলেম হয়নি। মা তখন রাগে গজগজিয়ে রুম থেকে বের হয়ে চলে গেল, আর আমাকে কিছুই বলল না। বাবারা ছিল দুই ভাই, বড় চাচা এবং আমার বাবা। বড় চাচার একটা মেয়ে, দুইটা ছেলে, তারা সবাই চাকরিজীবী। ছোটবেলা থেকেই মা চাচিদের মধ্যে যেন আমাদের নিয়ে ঠোকাঠুকি লেগেই থাকতো। হিংসা করতো, কার ছেলে কত পয়েন্ট পেলো, কার ছেলের রেজাল্ট ভালো হলো, কার মেয়ে কত ভালো রেজাল্ট করলো, এই সেই। বিয়ে দেওয়ার পরে সেই চাচাতো বোনের জামাইয়ের সঙ্গে আমার জামাইয়ের তুলনা, এসব মিলিয়ে ঝিলিয়ে যেন জীবনটা পুরো আহতই হয়ে যাচ্ছে। এরপর বড় চাচি খোঁচা মেরে বলল, কি রে তোর ভাগ্নে ভাগ্নিগুলো এই প্রথম তোর বাসায় এসেছে, জামা কাপড় কিনে দিবি না? তখন আমি মাথা নেড়ে সায় দিলাম। জানি আমার হাজবেন্ডের হাত ফাঁকা, টাকা পয়সা নেই, তবুও আমি মাথা নেড়ে সকলকে সম্মতি দিলাম। যখন স্বামীকে গিয়ে বললাম যে বড় চাচি এই কথা বলেছে, তখন স্বামী বলল, তুমি চিন্তা করো না, আমি দেখছি কোনোভাবে টাকা তুলে ম্যানেজ করতে পারছি কিনা। এই বলে বাসা থেকে বেরিয়ে গেল। তখন আমি বুঝতে পারলাম যে আসলে প্রতিযোগিতা করে জীবনে কখনো জয়ী হওয়া যায় না বা উন্নতি করা যায় না। আমাদের যতটুকু আছে ততটুকু নিয়েই আমাদের আত্মীয় স্বজন সকলের খুশি থাকা উচিত। পরিবারের প্রতিটা মানুষ মিলেমিশে থাকলে আসলে শো অফ করার কিছুই নেই। কিন্তু বর্তমান যুগে শো অফটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে হাতে টাকা আছে কি না সেটা দেখার সময় নাই, ধার করে হলেও শো অফ করতে হবে। এগুলো থেকে বিরত থাকাটাই উত্তম। আসলে মা চাচির এই জিনিসগুলা বহু বছর আগে থেকে দেখতে দেখতে এখন বিরক্ত বোধ করি, কিন্তু কাউকে বোঝাতে পারি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। অবশ্যই বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Thank you.